Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন।
394,
ইলেকট্রিক্যাল বিডির পক্ষ থেকে আমি অলরাউন্ডার ইমরান এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে electrical voltage গ্রুপ পরিমাপ করা হয় বা electrical voltage calculate করবেন।
395, 395, 397,
তো অবশ্যই আমার এখানে অ্যাম্পিয়ার মিটারের সাহায্যে আমি ভোল্টেজটা চেক করে নিব।
227, 27,
আর অ্যাম্পিয়ার মিটার আমি এক কর্নার রাখলাম এবং আমি নিজেই নিজে ভোল্টেজগুলো চেক করতেছি।
296,
পাকিস্তানি ভাই আমাকে সহযোগিতা করতেছে, অবশ্যই সবাই ধৈর্য সহকারে দেখতেছেন মিটার কীভাবে কাজ করতেছে।
296, 228,
অবশ্যই আপনারা ভোল্টেজ মাপার সময় 3 ফেজ তিনটাতে চেক করতে হবে এবং নিউট্রাল সহকারে।
394, 395, 228,
নিউট্রালে যদি 380 থাকে, নিউট্রাল এবং ফেসে আপনার 220 আসবে এবং phase phase yellow blue red আপনার 380 380 380 বা 40 400 এভাবে আসতে পারে।
394, 396, 395, 96,
তো অবশ্যই আপনারা কাজগুলো দেখতেছেন, ইনশাআল্লাহ দেখুন।
228,
ये लाइट किसकी दे रहा है?
ये कस्टमर प्रॉब्लम स्टार्ट আছে।
हाँ,
क्या कहा है?
227,
हाँ
ये क्या कहा है?
397,
हाँ
395,
हाँ रुको ना भाई। हाँ हाँ
394, 395,
हाँ
227,
227। हाँ
395,
हाँ
227।
हाँ।
তো এই ধরনের সকল ইলেকট্রিক্যাল কাজগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল electrical BD এবং আমার পেজ অলরাউন্ডার ইমরান 001 অবশ্যই ফলো করে আপনারা পাশেই থাকবেন। আজকের জন্য এখানে মন্তব্য। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন। আপনাদের মূল্যবান বক্তব্যগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে বলতে পারেন। ওকে ভিউয়ার্স, Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের সকল ভোল্টেজগুলো কমপ্লিট, voltage ওকে আছে, 380 লাইনের সকল কিছু কমপ্লিট হয়ে গেছে।